আমরা তখন আপনাদের সঙ্গে ছিলাম যখন আপনাদের কিচ্ছু ছিল না, আর এখন আপনাদের আল্লাহ দিলে সম্পদ হয়েছে, একটু সুখ হয়েছে, তখন ফিরে আমাদের ভুলে যাচ্ছেন আপনারা। এই কষ্টের কথা কাকে বলবো? আমার বাপ যখন ইয়াতে ধরা পড়ছে, কি বলে ওই আটকাইছিল নবাবগঞ্জে, এই মানুষগুলো যেভাবে হাসে লাঠি রাখালে করে নিয়ে গেছিলেন আপনারা, এই কারণে তো এখন পর্যন্ত ক্ষমতাটা ঠিক আছে এই এলাকায়। এখনো নির্বাচন লাগলে কট্টরপন্থী জামাত বিএনপির লোক কিন্তু ওই জামাত বিএনপির ভোট না দেয়, আমি হলফ করে বলতেছি, আমার নৌকা মার্কাকে আমার মুখের দিকে তাকায় কিন্তু ভোটটা দেয়, এখন পর্যন্ত দেয়। এই সারা দিন ধরে অনেক গালাগালি করবে আমাদেরকে, কিন্তু যখন ভোটের সময়টা আসবে তিন দিন আগে, অর্থাৎ আল্লাহ কি হয় কই আর হাতটা ওঠে না, আসে ঘুরে উল্টেই আমাদের জায়গায়, নাহলে এত ভোট তো পাওয়ার কথা নয় আমাদের। ষড়যন্ত্র হচ্ছে, সারা দেশে হচ্ছে। এমন যদি হতো যে বিএনপি আগামী ক্ষমতা আসবে, তাহলে একটা কথা ছিল। এই খুব দপদপ করে উঠে কিংবা নিভে গেলে আর কোনো খোঁজ খবর নাই, পাওয়া যাচ্ছে না। যারা এখানে নেতৃত্ব দিচ্ছে বিএনপির, তারা তো আসলে ভালো মানুষ নয়। বিএনপিতে যে ভালো মানুষ না আমি সে কথা বলছি না, বিএনপি দল যে খারাপ আমি সেটাও বলতেছি না। সেভাবে সবকিছুই নীতি নির্ধারক যারা আছে তাদের আখলাখ চরিত্র ভালো না হলে দলটা পরিচালিত হয় কিভাবে? যখন থেকে তারেক জিয়ার হাতে যে দলটা আসছে তখন থেকে দল ধূলিসাৎ হয়ে গেছে। গত দুইটা নির্বাচনে এক একটা জায়গাতে চারটে পাঁচটা প্রার্থীর কাছে টাকা নিছে, নমিনেশন চার পাঁচ জায়গাতে টাকা নিছে। এখন এই টাকা নেওয়ার কারণে ওই দশটা নাই বেসতে কয় আমরা ভোট বয়কট করলাম, বয়কট করলে তার টাকা ফেরত দিবে না বেচারা। আর নির্বাচন হলে সিলেক্টেড প্রার্থীর যাকে দিছে নমিনেশন দিছে, এখন টাকা আর বাকিগুলো টাকা ফেরত চাইতো। তার মধ্যেও তো দুই এক জায়গার টাকা পয়সা, এগুলো অবশ্য আপনাদের কাছে অনেক অবিশ্বাস্য মনে হবে যে এরা আমাকে বুঝে বলি কথাবার্তা বলছে। তোমার কথা তোমার কাছে থাক, একটা কথাই মনে রাখেন, দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিতে হবে। আমি শিবলী সাদিক বহু চ্যালেঞ্জের মোকাবিলায় সকাল সাতটার সময় উঠছি, ওই চলে গেছি কুটিমারা শালকুড়ি ইউনিয়ন, যেখানে ওই যে ডাক্তার জাহিদের বাড়ি, সেখানে গেছি আমি। সেখানে যা প্রায় দুই চার হাজার নারী পুরুষের মাঝে আমি শাড়ি টাড়ি বিতরণ করে আসছি। ফ্যাক্টরি একটা শাড়ি ছিল, সেখানে দিয়ে আসছি। তা আমি কেন পরিশ্রম করতেছি, কেন দৌড়াচ্ছি আপনারা দেখেন না? আমার দৌড়াদৌড়ি লক্ষ্য করেন না আপনারা? দিন থেকে রাত পর্যন্ত কেন দৌড়াচ্ছি? এটা যখন থাকবো না তখন এই এলাকার মানুষ, আব্বা যখন ছিল না তারপর থেকে একটা ইটও আপনারা পান নাই। আপনারা অনেকে বলেন যে আমাদের রাস্তা হয় না কেন, আমরা বিএনপি করে দেখে আপনি রাস্তা দিতে চান না, এরকম বিষয়টা নয়। বিষয়টা হলো যে জায়গাতে এমপির বাড়ি, যে জায়গাতে এমপি সাহেবের বাড়ি, আমি থাকাতে কতগুলো মেইন মেইন রাস্তা হয়েছে এবং রাস্তার সমস্ত কিছু নোট করা হয়েছে। সবার আগে যদি রাস্তা তোমার হয় তাহলে ওই দেশমাতৃ ঈশ্বরের মানুষ ভোট আমাদের কিভাবে দিবে? ওই ঘোড়াঘাটের শেষ সীমানার মানুষ কিভাবে ভোট দিবে আপনাদেরকে? এলাকা তো একটা নয়, চারটা, কয় মিনিট আছে আর? এলাকা তো একটা থানা নিয়ে নয়, মিঠাপুকুর একটা থানা, আমাদের ভাগে ফির চারটা থানা পড়ছে। তা চারটা থানার মধ্যে আপনার বাড়ি যেখানে, এমপির বাড়ি সেখানে। তাহলে আমাদেরকে সহ্য ধৈর্য কতটুকু? নবাবগঞ্জের রোডটা আপনারা অনেকে মনে করেন স্বপ্নপুরীর তো মেইন আমাদের ব্যবসা ওইটাই। এই যে যতগুলো গাড়ি আসে সবগুলো গাড়ি আমাকে গালাগালি করে।
অথচ নবাবগঞ্জে যাওয়ার পর যে রোডটা আমি করে দিছি, কত সুন্দর রোড না? কেন করি নাই এই রোডটা? কারণ মানুষ যেন বলতে না পারে যে শিবলী সাদিক আমাদের সঙ্গে বৈষম্য করছে, ওর বাড়ি সকল কাজ করে নিছে, আমাদেরকে সবার পরে দিছে।
আমাদের কলেজেও তো বিল্ডিং দেন নাই, কি অবস্থা হয়েছে।
না, গুড বিল্ডিং দেয় না, ওটা সরকারি আলাদাভাবে একটা ইয়ে আসবে অবশ্য, করবে ওটা। আমরা কিছু কিছু জায়গায় পিছায় আছি, আমরা অনেক ক্ষেত্রে আগায় আছি, আমরা চাইলে অনেক কিছু নিতে পারবো, কিন্তু আমরা যেন বৈষম্য না করি মানুষের সঙ্গে। মানুষ যেভাবে একশো কিলোমিটার দূর থেকে আপনাদের সন্তানকে আপনাদেরকে সম্মান দিছে, আমরা যেন একটু হলেও তাদের ইজ্জত রক্ষা করতে পারি। এই রাস্তাঘাটের যে কথাবার্তা বললাম, আমি থাকি চাই না থাকি, যেভাবে প্রকল্প দিয়ে যাচ্ছি, আল্লাহর রহমত বাস্তবায়ন হয়ে যাবে। এই যদি মহামারী না আসতো, এই মহামারী না আসলে ইতিমধ্যে এখনই আমি রাস্তার উপর দিয়ে যেতে পারতাম। এক মহামারী, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, কি পঁয়ষট্টি ছয় হাজার পাঁচশো টাকা ইটের হাজার এস্টিমেট করা গতবারের সমস্ত এস্টিমেট ক্যান্সেল করে দেওয়া হলো। কোনো ঠিকাদার ষাট থেকে সত্তর কিলোমিটার রাস্তা টেন্ডার হয়ে আছে, একটা ঠিকাদারও কাজ করতেছে না কোথাও, কারণ কাজ করলে পনেরো লাখ টাকা বিশ লাখ টাকা এক কিলোমিটার রাস্তায় লস হবে। যার কারণে এই সমস্ত রাস্তাঘাট আবারও রিএস্টিমেট করে কিন্তু আমাদেরকে পাঠাইতে হচ্ছে। ইতিমধ্যেই যে জায়গাতে কাগজপত্র দেওয়া দরকার আমি দিয়েছি। আস্থা রাখেন এবং বিশ্বাস করেন। শুধু একটা কথাই মনে রাখবেন যে এই সমস্ত পরিবারগুলোকে রক্ষা করবার জন্য আমার দাদা, আমার বাপ, এরা সবাই কিন্তু আপনাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিল। এবং আমি শিবলী সাদিক হয়তোবা অনেকের সঙ্গে আমার সম্পর্ক নাই, কিন্তু আমি আপনাদেরকে কোনোদিন অপমান করি নাই, কোনোদিন কষ্ট দেই নাই। এমন নয় যে আওয়ামী লীগের এমপি বিএনপির লোক দেখে এমন অপমান করছি আমি যে আপনাদের কান্নায় চোখের পানি একদম ভাসে গেছে যে শিবলী এইভাবে অপমান করলো, সেটাও করি নাই কোনোদিন। তাইলে অপরাধ যদি না করে থাকি, বাড়ির কাছে যদি একটা কোনো বট গাছ থাকে, কোনো ওষুধি গাছ থাকে, এটা আপনাদের জন্য খারাপ হবে না। কিন্তু বাড়ির কাছ থেকে এটা দূরে যদি চলে যায়, তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন এই বিষয়টা কি। এই যেখানকার যেগুলো গাছের টাকা পয়সা, এখানে অনেক জামাতের লোক দুই চারজন থাকতে পারেন, এই গাছের টাকা পয়সা আপনারা কি জামাতের এমপি থাকা অবস্থায় সব চেক নিয়ে দেয় নাই? টাকা পয়সা আমার উপকার ভোগীরা আমার দ্বারা দেখান তো দেখি দুই একটা এরকম ঘটনা যে আমাদের শিবলী সাদিক এরকম উপকার ভোগীর টাকা পয়সা মারে গেছে। এরকম আফতাবগঞ্জের মসজিদ হচ্ছে, স্বপ্নপুরীর সামনে আর একটা মসজিদ ধরতেছি, এরপর একটা বৃদ্ধাশ্রম আর একটা হসপিটাল করব আপনাদের জন্য। এই সমস্ত রোগী রংপুর দিনাজপুর দৌড়ান, এখানে যেন অন্তত পক্ষে পাঁচ হাজার টাকার কাজ যেন পাঁচশো টাকাতে হয়, দুইশো টাকাতে হয়, এই রকমের একটা ব্যবস্থা নিচ্ছি পারিবারিকভাবে। প্রত্যেক মাসে ওই হসপিটালে পাঁচ থেকে দশ লক্ষ টাকা আমরা ভর্তুকি দেবো পরিবার থেকে। এবং আপনাদের জন্য আমার নিয়াত যেটা, আমার বড় আব্বার সঙ্গে এই ব্যাপারে আমি খোলামেলা আলাপ করেছি যে তারও একটা মন মানসিকতা আছে, পারিবারিকভাবে যেন একশো কোটি টাকা এই এলাকার মানুষের জন্য আমরা একটা ফান্ড গঠন করে দিয়ে যেতে পারি, যেখান থেকে বিয়ে বাদী চিকিৎসা, বিভিন্ন ধর্মীয় এই যে প্রতিষ্ঠান, আল্লাহর ঘর থেকে শুরু করে সবকিছুতে ওখান থেকে যেন মানুষকে সহযোগিতা করতে পারে। এটা আমার নিয়াত। আমি জানি না আল্লাহ কবুল করবেন কি না করবেন, আপনারা দোয়া করবেন আমার জীবন দশায় যেন এই এলাকার মানুষের জন্য সেটা করে দিয়ে যেতে পারি আমরা।